My happy new year. সবার বছর শুরু হয় আতশবাজি, বোমা ফুটিয়ে আর ছাদে বারবিকিউ পার্টি করে, কিন্তু আমার বছর শুরু হয় বই দিয়ে, কারণ আমার সামনে পরীক্ষা।
আরে।
Happy New year আসলেই সবার ইনবক্সে মেসেজ দেওয়া, কিন্তু আমি এমনই এক অধম, আমার ইনবক্সে কেউ মেসেজ দেয় না। আর যদি দুর্ভাগ্যবশত কোনো মেয়ে যদি আমাকে ইনবক্সে মেসেজ দেয়, তাকে নিয়ে আমি স্বপ্ন দেখা শুরু করে দিই। থার্টি ফার্স্ট নাইট মানেই বাসার ছাদে কিংবা উঠানে আতশবাজি ফুটানো এবং ফানুস উড়ানো, কিন্তু আমি কখনো করি না, কারণ আমি দর্শকের মতো দেখতে থাকি আর ভিডিও করি।
कौन है?
থার্টি ফার্স্ট নাইট মানেই বিকেলে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাওয়া এবং ফুচকা খাওয়া, কিন্তু আমি কখনো করি না, কারণ আমার গার্লফ্রেন্ডই নাই।
এটা হাস্যকর, হাস্যকর।
থার্টি ফার্স্ট নাইট মানেই সারা রাত জেগে পার্টি করা, কিন্তু আমি কখনোই পার্টি করতে পারি না, কারণ আমার ঠান্ডা জ্বর।
আরে।
থার্টি ফার্স্ট নাইট মানেই বন্ধুদের নিয়ে আড্ডা দেওয়া এবং খাসির মাংস, বারবিকিউ, রোস্ট, বিরিয়ানি এগুলো করা, কিন্তু আমি কখনো করি না, কারণ আমি আমার নিজের পকেট থেকে টাকাই দিই না।
আরে এরা কারা?
এটাই আমার happy New year.